দুটো ছল প্রতিবন্ধী, বোর্ডও নানান অসুখে ভুগে, মানে টাকা পয়সা নাই, অভাবে চিকিৎসাপাতি ঠিকঠাক মতো করে পার নাই, এই জন্যে মারা গেছে। তার দিন যায় যায় না।
তার ঘরে এক মুঠো খাবারও নেই যে সেই সন্তান দুটোকে এক সন্ধ্যা খাবার খেলে সে মতো খাবারও তার ঘরে নেই। সে যদি একদিন কাম না করে দিন পথ যায় না।
বাংলাদেশের মতো উন্নয়নশীল রাষ্ট্রের বিত্তশালীরা বিত্ত বৈভবে ফুলে ফেঁপে উঠছে, আর অন্যদিকে রজীব মিয়ার মতো কিছু দুস্থ অসহায় লোকেরা অপুষ্টির শিকার হয়ে অনাহারে ধুকে ধুকে মরছে। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা সাক্ষী করতে যাচ্ছি আজ আপনাদেরকে। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার সদর ইউনিয়নের মাঠপাড়া গ্রামে। আমরা এসেছি এখানে এই রজীব মিয়ার কাছে, শুনবো তার বিষয়ে, তার কাছ থেকে তার জীবনের বিস্তারিত।
আমি ইতিম অসহায়, আমি আমার কিচ্ছুই নাই। বিয়ে করছি মাঠপাড়া, দুটো বাচ্চা, থিয়ে বউ মারা যায় পনেরো দিন হলে। বড় মেয়েটা মাথার সমস্যা, ছোট মেয়েটার চোখের সমস্যা। বগুড়া নিয়ে গেছিলাম ছোটো মেয়েটার টাকার অভাবে চিকিৎসা করতে পারি নাই। আপনারা যদি গ্রামের ময় মতব্বর আছেন, যদি চিকিৎসার জন্য সহযোগিতা করেন তাহলে আল্লাহ সহযোগিতা করতে চিকিৎসা হতে পারি চলল। আর এবং যদি কোনো ব্যক্তি যদি সরল যদি নিয়ে নিবার পারেন তা আমি দিতে রাজি আছি। যদি পালার মতন নিতে পারেন আমি সরলও দিতে রাজি আছি। আমার পক্ষে পালা সম্ভব না। দুটো সল ধরে নিয়ে সৎ কামারে পান না, খাবারও পান না, দুটো সল নিয়ে আমি পড়ে আছি।
দর্শক মণ্ডলী, একজন অসহায় পিতার আকুতি শুনলেন। একজন মানুষ কতটা অসহায়ত্বের মধ্যে পড়লে নিজের সন্তানকে অন্যের কাছে দত্তক দিতে চায়। হ্যাঁ, এই রজীব মিয়া তার এই দুটি সন্তান নিয়ে এখন চরম বিপদে দুঃসহ জীবনযাপন করছে। তার স্ত্রী মারা যাওয়ায় বড় মেয়েটা মানসিক ভারসাম্যহীন এবং ছোট মেয়েটার দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। তাকে উন্নত চিকিৎসার প্রয়োজন, এজন্য অনেক টাকারও প্রয়োজন। তো উনি আসলে অবর মানুষ, সে ওইভাবে বলতেও পারে নাই, যতটুকু পেরেছে ততটুকু বলেছে। তো ওনার হয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি এই অসহায় পরিবারটির পাশে, এই দুইটি ইতিম সন্তানের পাশে আপনারা দাঁড়াতে চান, তাহলে অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করতে পারেন। তাহলে হয়তো এই বাচ্চা মেয়েটির যে উন্নত চিকিৎসা হলে হয়তো তার অন্ধত্বের হাত থেকে বেঁচে যেতে পারে, হয়তো সে অন্ধের হাত থেকে বেঁচে গেলে ভবিষ্যৎ জীবনে সে বড় হলে তার বুঝজ্ঞান হলে আপনাদের জন্য দোয়া করবে, সেই সাথে এই পরিবারটি আপনাদের জন্য দোয়া করবে। আপনারা যদি মানবতার ফেরিওয়ালা হয়ে থাকেন, যদি মানব সেবা করতে চান, তাহলে এরকম একটি অসহায় পরিবারের পাশে দাঁড়ানো খুবই জরুরি। আর যদি এই বাচ্চাটিকে কেউ দত্তক নিতে চান, তাহলেও নিঃশর্তভাবে এই পিতা, এই অসহায় পিতা সে বাচ্চাটি দত্তক দিতেও রাজি আছে। এই বাচ্চাটিকে আপনারা নিঃশর্তভাবে দিতে চান নাকি কোনো আবার দাবি দেওয়া রাখবেন?
না, দাবি দেওয়া আমি রাখবো না, কোনো নিঃশর্তভাবে দিতে চাই আমি, কোনো দাবি দেওয়া রাখবো না।
নিঃশর্তভাবে এই বাচ্চাটি দত্তক দিতে রাজি আছে যদি কেউ মনে করেন যে আমার একটা মেয়ে সন্তানের দরকার, আমি একটা মেয়ে সন্তান নিব। মেয়েটি কিন্তু এখনও সম্পূর্ণ অন্ধ হয়ে যায়নি, কিন্তু সে অপুষ্টির শিকার হয়েছে। তাকে উন্নত চিকিৎসা দিলে এই মেয়েটির দৃষ্টিশক্তি ভালো হবে বলে ডাক্তাররা বলেছে। এরকমই তো বলেছে নাকি?
বলেছে, হ্যাঁ এরকমই বলেছে, সুস্থ হবে, মানে এরকমই বলেছে।
উন্নত চিকিৎসা হলে সুস্থ হবে। তা আপনারা যদি এই মেয়েটি দত্তক নিতে চান তাহলে এই পরিবারের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কেউ সহযোগিতা নাও করতে পারেন, অন্তত পক্ষে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করে এই রাষ্ট্রের, এই দেশের এবং বহির্বিশ্বের যারা মানব সেবার ফেরিওয়ালা যারা আছেন তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন। আপনাদের মাধ্যমে যদি কেউ একজন এই পরিবারটির পাশে এসে দাঁড়ায়, সেই সওয়াবের অংশীদার অবশ্যই আপনারাও হবেন।
গরিব মানুষ আর কাম কাজ করতে পারে না, স্ত্রীরও মারা গেছে কিছুদিন ধরা।
সে যদি একদিন কাম না করে দিন পথ যায় না, সে খুব অসহায়। আপনারা যদি পারেন তাকে কোনো প্রকার যদি সাহায্য সহযোগিতা আপনাদের কাছে থাকে তে আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা তার জন্য খুব চেষ্টা করবেন।